জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন ফুলগাজী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফুলগাজী উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক ফখরুল আলম স্বপন ভাইয়ের নাম আমি প্রস্তাব করছি।
আমি উক্ত প্রস্তাব সমর্থন করলাম।
আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফুলগাজী উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফুলগাজী উপজেলা শাখার আহ্বায়ক সহ যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফুলগাজী উপজেলা শাখার আহ্বায়ক এবং সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ফুলগাজী উপজেলা শাখার আহ্বায়ক, সদস্য সচিব ও যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফুলগাজী উপজেলার ছয়টি ইউনিয়ন কমিটির সভাপতি, সম্পাদক, সাংগঠনিক সম্পাদক বৃন্দ উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ফুলগাজী উপজেলা শাখার সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ফুলগাজী উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি সহ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল ফুলগাজী উপজেলা শাখার আহ্বায়ক এবং সদস্য সচিব সহ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে একটি দল গঠন করার চিন্তা ভাবনা করলেন। সেই দিন উনি জাগদল নামে একটি দল গঠন করেছিলেন। সেই জাগদল সেই জাগদলকে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে রূপান্তরিত করেছিলেন। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করার পর জিয়াউর রহমান এই দেশটাকে স্বয়ং সম্পূর্ণ স্বনির্ভর বাংলাদেশ বাংলাদেশে রূপান্তরিত করেছিলেন। সারা বিশ্বে আন্তর্জাতিক অঙ্গনে জিয়াউর রহমান নেতৃত্ব দিতে থাকলেন, কিন্তু ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের কারণে জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করে। সেদিন চট্টগ্রামের সার্কিট হাউসে আবারও বাংলাদেশের সাংবিধানিক শূন্যতা সৃষ্টি করা হয়েছিল।